আপনার হাজব্যান্ড যদি আপনার সাথে দুর্ব্যবহার করে বিনা কারণে, তাহলে আপনি কোনো প্রকারের তর্ক না করে সরাসরি আপনি রান্নাঘরে চলে যাবেন এবং সেখানে গিয়ে আপনি চুলাতে পানি বসাবেন গরম করার জন্য, তীব্র গরম। প্রয়োজনে 3 গ্লাস পানি সেখানে রেখে জাল দিতে দিতে, ফুটাইতে ফুটাইতে আপনি 1 গ্লাস করবেন। তীব্র গরম হইতে হবে। আর এই সময়ের মধ্যে যদি আপনার হাজব্যান্ড ঘুমায় যায়, তাহলে আপনি আবারও সরাসরি রান্নাঘরে চলে যান এবং সেখানে গিয়ে পানিটা নিয়ে সরাসরি আপনি একটা মগে ঢেলে দেন, সাথে একটা টি ব্যাগ, একটু আদা, একটু লেবু। আমরা জানি কড়া গরম রং চায়ের সাথে একটু আদা এবং একটু লেবু সবার মেন্টাল স্ট্রেস কমায় এবং কান্নাও থামায়। কেঁদে দিয়ে লাভ কি? জীবনে যত বেশি সহ্য করে যাবেন, প্রতিউত্তর দিবেন না, আমরা তত বেশি ভালো থাকবো, সুন্দর থাকবো। ওই যে অঞ্জন দত্ত একটি গান, এই পৃথিবীতে বাঁচব বলেই যুদ্ধ করি রোজ, একটুখানি বাঁচার জন্য হাজার আপোষ। That's all for today. I'm requesting you to stay connected with me. You stay blessed and see you next, inshallah.